রাখে ভালো।
মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি এই গরমকালে ভাইয়া? কিন্তু আপনার এখানে কম বেশ, কারণটা কি বলবেন ভাই একটু? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম মোহাম্মদপুর কৃষি মার্কেট শরীফ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে ব্যয়বহুল বস্তাভর্তি আলু, পেঁয়াজ, রসুন, এক কথায় ভরপুর পাওয়া যাচ্ছে এখানে। শরীফ এন্টারপ্রাইজে আসলে খুবই সীমিত পরিসরে সীমিত দামে অনেক ব্যয়বহুল আইটেম পাবেন শরীফ এন্টারপ্রাইজ। তো শরীফ এন্টারপ্রাইজের কর্ণধার ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ভাই, ঈদ মুবারক ভাইয়া।
ঈদ মোবারক।
তো ভাইয়া কেমন যাচ্ছে দিনকালকে আসে বিষয়ে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যে অবস্থায় রাখে ভালো।
মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি এই গরমকালে ভাইয়া?
গরমকালে কাস্টমার নাই কারণে আসি।
কাস্টমার নাই বলে আসেন না?
জি
আচ্ছা, আপনি এখানে তো ব্যয়বহুল বস্তাভর্তি আলু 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 সব আলু আপনার না?
জি
সবই আলু আপনার। ওয়াও, জোস। তো আপনার এখানে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে। তো আলু কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
আলু আমার কাছে রাজশাহী আছে, বিক্রমপুর আছে।
রাজশাহী, বিক্রমপুর।
জি পেঁয়াজ আপনার পাবনা আছে আর ফরিদপুর আছে।
আর পেঁয়াজ কি কি আছে? আর ফরিদপুর। আর আদা?
আদা চায়না আদা আছে, আর চায়না রসুন আছে, আর দেশি রসুন আছে।
ওয়াও। তো ভাই দেখা যাচ্ছে দুই রকম আলু পাওয়া যাচ্ছে এখানে, রাজশাহী সাদা আর রংপুরের লাল, তাই তো?
জি
তো রাজশাহী সাদা কত করে আজকে বাজার দর ভাইয়া?
এটা আদা আজকের বাজার চলতেছে এক পঞ্চাশ বাউন্ন টাকা।
এক পঞ্চাশ বাউন্ন, ষাট সত্তর গ্রাম ওজন হবে না?
জি
এক ফ্রেশ কন্ডিশনে একান্ন বাউন্ন টাকা পাচ্ছেন রাজশাহীর ডায়মন্ড আলু। এরপর রংপুর ডিস্ট্রিক্ট যেটা, কত করে আজকের বাজার দর ভাই এটা?
জি এটা আজকের বাজার আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ টাকা। অনেক জায়গায় কিন্তু ভাই সীমিত পরিসরে একই দাম রাখে একান্ন বাউন্ন, কিন্তু আপনার এখানে কম বেশ, কারণটা কি বলবেন ভাই একটু?
দেখা গেছে আপনার এক গাড়ি আলু নামাইছি, এক গাড়ি আলুর ভিতরে মনে করেন তিরিশটা আলু একটু ছোটো বার হয়ে গেছে, ওটা আমার এক টাকা কমে ব্যস্ত হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি যেটা দেখলাম রংপুর বা রাজশাহী কিন্তু আম কিন্তু একই থাকে, একান্ন বাউন্ন একই থাকে।
আমিও একই প্রাইস করি, কিন্তু মনে করেন অনেক সময় তো গাড়ির ভিতরে ডিফেক্ট হয়ে যায়, আড়াইশো বস্তা আলু নামাই।
হুম, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে কাস্টমার সুযোগ সুবিধা পাবে, দুইটা কম হলে কিন্তু রংপুর নিতে পারবে, রংপুরের আলু না?
জি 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 জি
ও সুন্দর অফার দিচ্ছেন ভাইয়া, thank you. তো দেখা যাচ্ছে নাটোর রসুন ভাইয়া, তো এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, শুকনা না? কত করে আজকে বাজার দর ভাইয়া রসুনটা?
একশো নব্বই পঁচানব্বই।
একশো নব্বই পঁচানব্বই, অনেক জায়গায় ভাই সত্তর ষাট, কীভাবে সম্ভব ভাই? আপনার এখানে বেশি মনে হচ্ছে নাকি?
না, ওটা আরেক সাইজ ছোটোটা।
অসরোটা না?
জি
তাহলে আপনার অনুযায়ী এটা দামটা ঠিক আছে, পরিপাটি একেবারে।
জি জি
ওয়াও, সুন্দর। তো দেখা যাচ্ছে ভাই এখানে চায়না আদা পাওয়া যাচ্ছে না?
চায়না আদা মাত্র দুশো ষাট টাকা কেজি।
এত কমে, এত কমে, কিন্তু আদাগুলো একটু চিকন ভাই, কারণটা কি একটু বলবেন আমাকে?
মোটাটা নষ্ট হয়ে যায় দ্রুত, এই কারণে আমি মোটাটা আনি না।
আনেন না, এই জন্য চিকনটা নিয়ে আসেন না?
জি না। জি
আচ্ছা, তাই দুশো ষাট টাকা না?
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ও তো ভাই, তো ভাই আপনার এখানে তো চায়না রসুন আছে না? কত করে আজকে বাজার চায়না রসুন?
জি আছে চায়না রসুন, চায়না রসুন মাত্র একশো ষাট টাকা কেজি।
এক ষাট টাকা, একটু কমে আছে না? একটু কমে আছে, চায়না রসুন কমছে।
জি কমছে।
তো ভিতরে তো অনেক পেঁয়াজ ভাইয়া।
জি এগুলো দেশের প্রধানমন্ত্রী দেশের কেস, ওগুলা ফরিদপুরের, আর এটা হলো পাবনা।
তো শুরুতে এটা কি পেঁয়াজ ভাইয়া? ও ফরিদপুরের। এটা পাবনা, পাবনাটা কত করে আজকের বাজার দর?
পাবনাটা চলতেছে একশো ছিয়াশি টাকা কেজি।
একশো ছিয়াশি টাকা। ওয়াও।
জি এটা একশো পঁচাশি টাকা কেজি, এটা পঁচাশি পঁচাশি টাকা কেজি।
আর ফরিদপুরেরটা একশো পঁচাশি, শুধু পঁচাশি টাকা।
হ্যাঁ শুধু পঁচাশি।
জি ভাই বলছেন একশো পঁচাশি, ভাইয়া অনেক দামে বলছিলেন। আচ্ছা, এগুলো সব কি ফরিদপুরের?
জি সব ফরিদপুর।
সব ফরিদপুরের। ওয়াও।
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, এখানে তো অনেক ধরনের পেঁয়াজ, রসুন, আদা এখানে ঘর ভর্তি কিংবা বস্তা ভর্তি পাওয়া যাচ্ছে অনেক কমে, কিন্তু বাইরে এখানে অনেক অপরচুনিটি পাবেন আপনারা, অনেক কমে পাবেন আশা করি। তাই ভাইয়া অনেক কমে পাবেন ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, জি অনেক কমে নিতে পারবেন। আমার এই জায়গায় আমার এই জায়গায় প্রচুর মাল আছে।
হ্যাঁ,
ঈদের পরে অনেক মাল আমদানি করছি, কিন্তু কিনা বেচা নাই।
কিন্তু আগের তো মাল নেবে না, আগের মাল নাই, বর্তমান বাজারে যেটা আছে ওইটাই পাবে না, ওইটাই পাবে।
না, ঈদের আগের ঈদের আগের কোনো মাল নাই, ওইটাই পাবে, নতুন মাল পাবে।
যে দাম অনুযায়ী কি আগে আগামীতে বাড়বে না কমবে? সব কিছু মিলে মনে হচ্ছে কি আপনার
না দাম না না দাম বাড়বো না, দাম কমবো, কমবো।
কমবে? সেটা কোনটা কোনটা, আলু না পেঁয়াজ না কিংবা কমবে?
আলু পেঁয়াজ সব কিছুর দামই কমবো, কারণ ঈদের পরে কিনা বেচা কমছে তো, তার কারণে এমনি বাজার কমে যাবো।
হ্যাঁ কমবে না, তাহলে তো কাস্টমারের জন্য অনেক ভালো হবে, দাম কমবে।
হুম
তো ভাই ফোন নাম্বারটা আপনার?
Zero one nine eight zero double three nine seven three six.
হুম হুম তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ধন্যবাদ।